দেখো কোথায় ঢুকে এসে পাখার নিচে লেজ নাড়ছে, শুয়ে আছে। এই বেরো বেরো,
আয় আয় আয়
চল চল, বেরো, বেরোবে?
আয় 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 আয়, বিস্কুট দেবো, আয়।
পাখার নিচে শুয়েছে, এখন বেরোবে? চল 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 চল,
বিস্কুটের কোটারে টাকা চলে আসবে, বিস্কুট কোটারে।
কিচ্ছুতেই তা যাবে না।
আয় আয়, যা।
চল যাও যা, বেরোই। দেখো কি শিয়ানা। ভূত সেও না।
আর দুটো বিস্কুট দিয়ে দাও তো, এটার মধ্যে শেষ হয়ে গেছে,
দিচ্ছি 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 দিচ্ছি, না ঢুকবে না, আমি দিচ্ছি।
নাহলে ঢুকে যাবে আবার।
যাও তুমি বেরিয়ে যাও।
বেরিয়ে গেল।
কি রোদ, রোদের মধ্যে বেরোচ্ছে তো রোদ, খা খা করছে রোদ, বাপরে বাপ, বিশাল রোদ। এই ঢুকবি না, ঢুকবি না, ঢুকবি না, একদম একদম ঢুকবি না। যা, হ্যাঁ ওইদিকে যা, ওইদিকে যা। ঠিক চলে গেল, কোথায় গেল, কোথায় গেলি, কোথায় গেলি, কোথায় গেলি, কোথায় গেলি?